এমপি তামিম সরকার পর্ব ১৮। আজ আমার গার্লফ্রেন্ডের বিয়া। মোটামুটি সবাই একটু বিরক্ত হয়, কারণ না ছিল বিয়ের কোনো আয়োজন, না ছিল কোনো মিউজিক সিস্টেমের ব্যবস্থা। তাহলে কোথায় থেকে আওয়াজ আসছে? ধীরে ধীরে আওয়াজটি জোরালো হতে থাকে। কয়েকজন লোক মিউজিক সিস্টেম নিয়ে সুভাদের বাড়িতে ঢুকে পড়ে আর চারপাশে দাঁড়িয়ে পড়ে। তার কিছুক্ষণ পরেই জোরে জোরে গাড়ি ব্রেকের সাউন্ড পাওয়া যায়, যেমনটা কার রেসিং প্রতিযোগিতায় হয়। তার মধ্যে দ্রুত পায়ের শব্দ স্পষ্ট হয়। সকলে দরজার দিকে তাকালেও সুভার চোখ বন্ধ করে ফেলে, কারণ সুভা জানে কার আগমন হতে চলেছে। এই কয়েকদিনে তামিমের ছায়ার সাথে সুভা পরিচিত হয়ে গেছে। মা মরার এখনও 2 দিনও হলো না, তার মধ্যে আবার বিয়ে করতে বসলি। হাতে রিভলভার নিয়ে তামিম এবং তার 5 পাণ্ডব সাথে আরও কিছু বডিগার্ডরা দ্রুত পায়ে ভেতরে চলে আসে। সকলে ভয়ে দাঁড়িয়ে গেলেও সালাউদ্দিন হকের মুখে ছিল অন্যরকম হাসি, যেন সে এটাই চেয়েছিল। জামাই চলে এসেছে, সাইডে দাঁড়ান। তামিম এসে সোজা কাজের সাইড কাটিয়ে সুভার সামনে দাঁড়িয়ে পড়ে। বারে রাতপরি, কি লীলা খেলা তোর, বিয়ে করার এত শখ তোর, 40 দিনও তো অপেক্ষা করতি। সেদিন যদি কসম না কাটতাম থাপ্পড়ে তোর চাপার দাঁত ভেঙে ফেলতাম। গুলি করতে বাঁধেনি, থাপ্পড় দিতে বাঁধল কেন? বাহ, বোবার মুখেও বুলি ফুটেছে দেখি। এতদিন তো জি জি আর স্টার জলসার নায়িকাদের মতো কাপাকাপি ছাড়া তেমন কিছুই দেখলাম না বাল। বিয়ের খুশিতে মুখে খই ফুটেছে দেখি। সুভা তামিমকে কিছু বলতে যাবে তার আগেই তার লোকরা সৌরভকে হুইল চেয়ারে বসিয়ে ভেতরে নিয়ে আসে। সুভা তার ভাইয়ের কাছে যাওয়ার আগেই তামিম তার হাত ধরে ফেলে আর রিভলভারটি সৌরভের দিকে নিশানা করে। চালাই দেই কি বলিস? তামিম প্লিজ, আমার অবর্তমানে আরেকজনকে কবুল বলতে বলেছিলি, গেছিলি, আর লীলা খেলার শেষ নাই শোভা। তামিম সুন্দর মতো সোফাতে বসে পড়ে আর শোভার হাত টান দিয়ে তাকেও সোফাতে বসায়। আরে আয়, বিয়া করবি না? তারপর কাজীর দিকে রিভলভার পয়েন্ট করে। এই কাজী, বিয়ে পড়াবো, শুরু কর। তামিম সরকারের সাথে শোভা শিকদারের বিয়ে। তামিম সোফাতে গা এলিয়ে দিয়ে শোভার দিকে তাকায়। পা থেকে মাথা অবধি খুব কড়া নজরে তাকিয়ে দেখে। তামিমের এমন তাকানো দেখে শোভা খুবই বিরক্ত হয়। বাবা, কাবিন 1 টাকা লেখেন। ভাই, 1 টাকা হুম। বউ টিকিয়ে রাখার জন্য কোটি টাকা বা কিডনি, লিভার, হৃৎপিণ্ড কাবিনে লেখার দরকার নেই। আমি এমনিও ওরে ছাড়ব না। কাজী চুপচাপ দেনমোহরের জায়গায় 1 টাকা লিখে ফেলে আর শোভা কবুল বলতে বলে। কিন্তু শোভা চুপচাপ বসে থাকে আর প্রচণ্ড ঘামতে থাকে। তামিম বেশ বিরক্ত হয়। চল কবুল বল তাড়াতাড়ি, সারাদিন নাই আমার হাতে।
তামিমের ধমক খেয়ে একটু সময় নিয়ে সুভা কবুল বলে ফেলে। আর সাথে সাথেই তামিমের পাঁচ পাণ্ডব আলহামদুলিল্লাহ বলে ওঠে জোরে জোরে। তামিম ও সুভা, তারপর তামিমও কবুল বলে। তখনও তাদের উল্লাসের শেষ নাই। কাজী রেজিস্টার সামনে দেয়। তামিম সেটা নিয়ে সুভার সামনে ধরে, চল সাইন কর। সুভা একবার তার বাবার দিকে তাকায়, একবার তাকায় তার ভাইয়ের দিকে। সুভার বাবা চেয়েও কিছু বলতে পারছে না। চোখের সামনে নিজের সাজানো প্ল্যান মাটি হতে দেখে রাগে কটমট করে সে। তাড়াতাড়ি সুভা কাপা কাপা হাতে সাইন করে দেয়। তারপর তামিমও সাইন করে দেয়। বিয়ে শেষ, খোদা হাফেজ। তামিম সুভার হাত ধরে টেনে নিয়ে যেতে থাকে। সুভা, বাবা। তামিম দাঁড়িয়ে সুভার বাবার দিকে তাকায়। আরে আমার হারামি শ্বশুর যে, আফসোস আমার মতো জাত হারামি লোকের পাল্লায় পড়লেন। তামিম সুভার দিকে তাকিয়ে আফসোস করে। হায় রে সুভা, হুদাই এত কান্তাসোস, নিজের মায়ের খুনির জন্য কেউ কান্দে নাকি? তামিমের কথা শুনে শোভা চোখ বড় বড় করে ফেলে। জানতাম বিশ্বাস হইব না তোর, স্বচক্ষে প্রমাণ দেখবি, না হলে তো ভাববি সব তোর জামাইয়ের জাউরামি। ওর কথা বিশ্বাস করিস না শোভা, ও মিথ্যা বলছে। নিজের দোষ ঢাকতে আমার আব্বুকে কেন দোষী সাজাচ্ছেন? হে খোদা, উঠাইয়া নাও, না হলে দড়ি পাঠাও, আমি আইতাছি। তামিম নিজের পকেট থেকে ফোন বের করে আর শোভার সামনে ধরে। 2 দিন আগে শোভার মায়ের জ্ঞান ফিরে আসার সাথে সাথে তিনি হই হুল্লোড় শুরু করে দেন। আপনারা কেউ আমার মেয়েকে বাঁচালেন না কেন? ওর তো বিয়ে হয়নি। সুভার বাবা, তুমি কেন চুপ ছিলে? সুভার মা সুভার বাবার কাছে যেতেই মাটিতে পড়ে থাকা নিজের রক্তাক্ত ছেলেকে দেখতে পায় আর তার কাছে যায়। সকলের কাছে খুব রিকোয়েস্ট করে তার ছেলেকে বাঁচানোর জন্য, কিন্তু কেউ এগিয়ে আসে না, এমনকি সুভার বাবাও না। ঠিক তখনই কাজী বেশ ধরে বসে থাকা সালাউদ্দিন হক উঠে আসে, তার সুভার বাবার সামনে দাঁড়ায়। এই বুড়ি বেঁচে থাকলে আমরা ফাঁসব। কাজীর তাগড়া কণ্ঠস্বর কানে আসতে সুভার মা পেছন ফিরে তাকায়। কাজীর বেশে সালাউদ্দিন হককে দেখে খুব ভয় পেয়ে যায়। আপনি? জি, আমি সালমান হকের ছেলে। সুভার মা সুভার বাবার কাছে যায়। এসব কি হচ্ছে সুভার বাবা? যা হবার তাই হচ্ছে। তার মানে তুমি ইচ্ছে করে সুভার সাথে এমন করলে? সুভার বাবা এমন সালাউদ্দিন হক উচ্চ স্বরে হাসতে থাকে। আমি এখনই তামিমকে বলে দেব, ও আমার মেয়েকে বাঁচাবে। নিচ থেকে সৌরভ তার হাত দিয়ে উপরে উঠিয়ে আধো স্বরে মা বলে ডাকে। সুভার মা নিজের ছেলের কাছে যেতেই খুব জোরে রড দিয়ে তার মার মাথায় বাড়ি দেওয়া হয়। মাথায় হাত দিয়ে সুভার মা পিছনে ফিরে তাকায়। সুভার বাবা। মাটিতে টলিয়ে পড়ে সুভার মা। তারপর আরও 3-4টে বাড়ি মারা হয় সুভার মায়ের মাথায়, যতক্ষণ না মৃত্যু নিশ্চিত করা হয়। বর্তমান তামিমের ফোনে পুরো সিসিটিভির ফুটেজ দেখায় মাথা ঘুরে বসে ওঠে সুভার। না, সেখানে কোনো আওয়াজ বা তেমন কোনো স্পষ্ট কথা ভেসে আসেনি। শুধু সুভার মায়ের দৌড়াদৌড়ি আর তার সাথে ঘটে যাওয়া নৃশংস ঘটনাটাই ফুটে ওঠে। কতটা নির্দয়ভাবে মারা হয় সুভার মাকে, তাও নিজের সারা জীবনের সঙ্গী দ্বারা। সুভার হাত পা ঠান্ডা হয়ে আসে, মাথা ঘুরিয়ে মাটিতে পড়ে যেতে নেয় সুভা। ঠিক তখনই তামিম সুভাকে ধরে ফেলে। কষ্ট পাস না রাতপরি, এখন থেকে আমিই তোর অভিভাবক। তামিম সুভাকে কোলে তুলে সামনে যেতে থাকে। কয়টা বাজে তামিম? সালাউদ্দিনের কথা শুনে শামীম শয়তানি হাসি দিয়ে তাকিয়ে তার দিকে। তোর জন্য তো 12টাই বাজে। হুম্মম। আহারে তামিম, প্রেমিকার বিয়ে আটকাতে এসে নমিনেশনপত্র জমা দিতে ভুলে গেলি? তামিম এবং তার পাঁচ পাণ্ডব উচ্চ স্বরে হেসে ওঠে। আরে বলদ রে, তোর কি তামিম সরকারকে বলদ মনে হয় যে তোর প্ল্যান বুঝবো না? নমিনেশন আমার প্রথম দিনই জমা দেওয়া শেষ, কিন্তু প্রকাশ করতে বারণ করি। তোর মতো কুত্তা কি করে সেটা তো দেখার একটু শখ আমারও আছে। সালাউদ্দিন হক তামিমের কথা শুনে আকাশ থেকে পড়ে। মানে এত কিছু, এত বুদ্ধি সব বৃথা। কিন্তু ইতিহাস সাক্ষী থাকবে, তামিমের হবু বউকে কেউ বিয়ে করতে চাইলো আর সে তাকে ছেড়ে দিয়ে চলে গেল। আমারে দেখলে কি আজকে জন্ম নিছি মনে হয়? তোর মতো নেড়ি কুত্তার সাথে নির্বাচনের আগে খুনাখুনি করে আমার আব্বার পরাজয় নিশ্চিত করব? এত কাঁচা খেলোয়াড় তামিম না। তামিমের গোল্ডেন চাপাতিতে তোদের নাম উঠে গেছে। দেখি কোন দিন পরপারের টিকিট ধরিয়ে দিই। তামিম সুন্দর মতো সুভাকে নিয়ে যেতে থাকে আর পুলিশ এসে উপস্থিত তিনজনকে গ্রেপ্তার করে। তামিম সুভাকে নিয়ে গাড়িতে উঠে বসে। উদ্দেশ্য সরকার বাড়ি। সারা রাস্তা সুভা চুপচাপ থাকে, একটি টু শব্দও করে না। এত বড় ধাক্কা সামলাতে হয়তো অনেকটা সময় লাগবে তার। তামিম চুপচাপ সুভাকে ধরে বসে। 23 মিনিটের মধ্যে তামিম সুভাকে নিয়ে সরকার বাড়িতে প্রবেশ করে। সেখানে প্রায় সকলেই উপস্থিত ছিল। তামিম সুভাকে নিয়ে নামতেই ব্যান্ড পার্টি বেজে ওঠে। আমার আব্বা আমার থেকেও অ্যাডভান্স। তামিম সুভাকে কোলে নিয়ে সদর দরজায় দাঁড়ায়। আজকে আবার কি হয়েছে বাপ? জানোই তো আম্মা, আজকে ওর হার্ট অ্যাটাক করেছে। তামিম মাথা নেড়ে হ্যাঁ সম্মতি দেয়। ভেতরে আসেন বাবাজান। জি আব্বা। তামিম সুভাকে নিয়ে ভিতরে এসে সোজা সোফাতে বসায়। আব্বাজান, আজকে কিন্তু বিয়ে করেই বউ আনছি, আলহামদুলিল্লাহ। আয়শা সরকার এসে সুভাকে উপরে নিয়ে যায়। এমনিতেই 2 দিন আগে গুলি খেয়েছে, আজকে এত কিছু, এত চাপ সুভার শরীর নিতে পারে না। সে চুপচাপ আয়শা সরকারের সাথে উপরে চলে যায়।
উপরে এসে সুভা দেখতে পায় তামিমের ঘরটি আধুনিক ধাঁচের তৈরি। পুরো ঘরটি ফুল দিয়ে সাজানো। যে কেউ দেখলে বলবে আজকে নতুন দম্পতির রাত। পরক্ষণে সুভা দেখতে পায় তার একটি ছবি তামিমের রুমে। আমার ছেলে তোমার জন্য আগে থেকে সব আনিয়ে রেখেছে, আশা করি কিছুর কমতি পড়বে না, পড়লে বলো কেমন? শোভা মাথা নেড়ে হ্যাঁ বলে। আচ্ছা তুমি রেস্ট নাও, আমি তামিমকে পাঠাচ্ছি। শোভাকে রুমে রেখে চলে যায় আয়শা সরকার। তামিম তখনও বাবার সাথেই নিচে। তামিম উপরে যেয়ে দেখতো বাপ সুভার কিছু লাগে কিনা। তামিম মনে মনে খুব খুশি হয়। ঠিক এই সময়টার জন্যই এতদিন ধরে অপেক্ষা করছিল তামিম। জি আম্মা। তামিম খুব খুশি মনে উপরে উঠতে থাকে। অবশেষে আজকে সেই দিন এসেছে যখন তামিম সুভাকে নিজের করে পাবে। যেদিন থেকে তামিম সুভাকে দেখেছিল সেদিন থেকে তামিমের একটাই ইচ্ছে ছিল, সুভাকে নিজের বউ করে আনা। আজকে সুভা সত্যি সত্যি তামিমের বউ। সত্যি ভালোবাসায় হয়তো এতটাই টান থাকে যে প্রিয়তমাকে নিজের করে তবেই শান্তি হয়। তামিমের ভালোবাসায় হয়তো এতটাই টান ছিল যে সুভাকে নিজের বউ করে এনেই ছাড়ল। তামিম দু কদম সিঁড়ি দিয়ে দিতেই পেছন থেকে মাহির তাকে ডাক দেয়, ভাই। শালার জিন্দেগি। তামিম খুব কড়া মেজাজে তাকায় পেছনে। মাহিরের সাথে বাকি চার বদমাইশও নাদান বাচ্চার মতো দাঁড়িয়ে থাকে। মরার আর সময় পাইলি না রে তোরা। পাঁচজন একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে মিটমিট করে হাসে। ভাই, আপনার লাইগা একটা জিনিস আনছি। তামিম ভুরু কুঁচকে তাকায় তার পাঁচ পাণ্ডবের দিকে। মাহির খুব ধীরে ধীরে তামিমকে কাগজে মোড়ানো একটা প্যাকেট দেয়। তারপর পাঁচজনই একদম সদর দরজায় এসে দাঁড়ায়। তোরা এত দূরে গেলি কেন? ভাই এমনি। তামিম সন্দেহ নিয়ে প্যাকেট খোলে। সম্পূর্ণ প্যাকেট খোলার সাথে সাথে তামিম খুব রাগীভাবে তাকায় সামনের দিকে। তারপর নিজের জুতো খুলে তাড়া করে তার লোকদের। পালারে ভাই খেপসে। হাতের কাছে পায় খালি তাদের তোদের আমার সাথে মস্করা। সাকিব মাহির দৌড়ে গার্ডেনের পুলে দম আটকে পানির নিচে বসে পড়ে, আর অন্যদিকে রফিক মানিক মফিজ গাছের উপরে উঠে যায়। তামিম এক পায়ে জুতা পরে আরেক পায়ের জুতা হাতে নিয়ে তার পাঁচ পাণ্ডবদের খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে পুল সাইডে গিয়ে দেখে সাকিবের লুঙ্গি আর মাহিরের ফোন সাইডে পড়ে আছে। তামিম সুন্দর মতো একপাশে দাঁড়িয়ে পড়ে। অল্প কিছুক্ষণের মধ্যে তারা দুজনই বাইরে বের হয় আর নিঃশ্বাস নিতে থাকে। বেশিক্ষণ পানির নিচে থাকা খুবই মুশকিল, শুধু মুশকিল নয়, অসম্ভবও বটে। আর একটু হইলে আজরাইলের লগে আমার দেখা হইতো।
সাকিব হাঁপাতে হাঁপাতে মাহিরকে কথাগুলো বলতে থাকে। হয় আমারও। মাহির আর সাকিব দুজনেই খুব হাঁপাতে থাকে। রাতের বেলা পুলের পানি মোটামুটি একটু ঠান্ডা, তাই তাদের শরীরে কম্পন শুরু হয়ে যায়। আজরাইলের সাথে দেখা করার ব্যবস্থা করি তাইলে। তামিমের গলা শুনে সাকিব মাহির ভয়ে ভয়ে পেছনে তাকায়। খাইছে রে, জলদি পানি থেকে ওঠ। সাকিব আর মাহির একজন আরেকজনের মুখের দিকে তাকায়। উঠতে কইছি। মাহির কোনো কথা না বাড়িয়ে চুপচাপ উঠে আসে আর সাকিব তখনও পানিতেই বসে থাকে। তোরে কি স্পেশাল ইনভিটেশন দিতে হইব? আসলে ভাই আমার তলদেশ ফাঁকা। হ্যাঁ, আপনার ভয়ে আমি লুঙ্গি খুইলা নাম্মা পড়ছি। তামিম নিজেই নিজের মাথায় বাড়ি দেয়। তোর লুঙ্গি যেখানে সেখানে খুলে যায় কেন ভাই? গিট্টু তো মারাই হয় না। কোন দিন জানি বোমা বানাইতে যাইয়া তোর লুঙ্গি আকাশে আর তুই মাটির নিচে যাস। তামিম সাকিবের লুঙ্গি পানিতে ঢেল মারে। সাকিব সুন্দর মতো লুঙ্গি পরে উপরে উঠে আসে। বাকি তিন বজ্জাত কই? মাহির ইশারা করে গাছের দিকে তাকায়। তামিম উপরে তাকিয়ে দেখে তিনজন গাছে ঝুলে আছে। তোরা নামবি নাকি গাছ কাটতে হবে? বাকি তিনজনও সুন্দর মতো গাছ থেকে আস্তে আস্তে নামতে থাকে। তুই এমনে পা ফাঁক করে দাঁড়িয়ে আছিস কেন মানিক? আসলে ভাই তাড়াহুড়া কইরা গাছে উঠতে যাইয়া ছাল উঠা গেছে। তামিম সহ উপস্থিত সকলে খুব জোরে জোরে হেসে ওঠে। বেচারা মানিক পাক ফাঁক করে তখনও দাঁড়িয়ে থাকে। ভাই, ভাবি সাহেব কিন্তু আপনার লাইগা অপেক্ষা করতাছে। তামিম সুবহার কথা শুনতে আবার হারিয়ে যায় অচেনা আবেগে। আজকে তামিম যেন আর নিজের মাঝে নেই। তামিম সুন্দর মতো বাড়ির ভেতর চলে আসে। তার পাঁচ পাণ্ডবরা বাইরেই থাকে। ভেতরে আসতেই তামিমকে তার মা হাতে স্বর্ণের বালা ধরিয়ে দেয়। এগুলো কিসের জন্য আম্মা? নতুন বউকে বিয়ের দিন কিছু দিতে হয়। আমার সম্পত্তি সব ওর নামে লিখে দিই, ওটা দিস, এখন এগুলো দে। তামিম বাধ্য ছেলের মতো বালাগুলো নিয়ে উপরে আসতে থাকে। সারাদিনের ক্লান্তি আর ধকলে সুবহা বেশিক্ষণ বসে থাকতে পারে না। কখন যেন ঘুমের দেশে তলিয়ে যায়। অসুস্থ শরীর আর ক্লান্ত মন দুটোর ব্যালেন্স করতে বেশ হিমশিম খায় শোভা। আজকে যেন পৃথিবীর সব থেকে একা মানুষটি শোভা নিজেই। না বাবা আছে, না মা আছে, আর না ভাই আছে। একটি সুন্দর সাজানো গোছানো পরিবার এক নিমিষেই শেষ। শোভা ভেবে কুল পায় না কার নজর লাগলো তার উপরে। অনেক বসে থাকতে থাকতে শোভা বিছানাতেই শুয়ে পড়ে আর গভীর ঘুমে তুলিয়ে যায়। তামিম দরজার লক খুলে ভেতরে এসে দেখতে পায় খুব সুন্দর করে ছোট্ট বিড়াল ছানার মতো গুটিসুটি হয়ে গভীর ঘুমে আচ্ছন্ন তার রাতপরি। তামিম দরজার লক দিয়ে ধীরে ধীরে শোভার কাছে আসে। শোভার খুব কাছে এসে বসে। স্টার জলসার নায়িকাদের মতো এত মেকআপ নিয়ে কেটা ঘুমায়? তামিম বালাগুলো সাইডের টেবিলে রেখে শোভার মুখ বরাবর হেলান দিয়ে বসে। তারপর পকেট থেকে ফোন বের করে ঘুমন্ত শোভার ছবি তুলতে থাকে।
ছবি তোলার এক পর্যায়ে তামিম সুভার গালে খুব গভীরভাবে চুমু খায়। তামিম চুমু দেওয়ার সাথে সাথে সুভার ঘুম আলগা হয়ে আসে। সে পিটপিট করে চোখ খুলে তাকিয়ে দেখে তামিম তার খুব নিকটে, এত নিকটে যে তাদের মধ্যে খুব বেশি গ্যাপ নেই। সুভা উঠতে ব্যস্ত হয়ে যায়। সে তাড়াতাড়ি করে তামিমের থেকে দূরে সরে যেতে থাকে। নড়িস না সেরি, মুডে আসি। সুভা তামিমের কোনো কথা না শুনে দূরে সরে যেতে থাকে। সুভা যত দূরে সরে তামিম তত কাছে আসে, সুভার গা ঘেঁষে বসে। সুভা একটু করে সরে বসে, তামিম একটু করে গা ঘেঁষে বসে। তোর কি করোনা হয়েছে সুভা? সুভা মাথা নেড়ে না বুঝায়। এইডস হয়েছে? না। ছোঁয়াচে কোনো রোগ? কিছুই হয়নি আমার। তাহলে এমন ফাল পাড়তেছস কেন? সুভা ভুরু কুঁচকে তাকায় তামিমের দিকে। আমি প্রস্তুত না Tamim, I need some times. Tamim সুভার মাথার উন্না খুলতে থাকে। তামিম সুভার মাথার উন্না খুলতে থাকে। এক এক করে সব পিন খুলে সুভার চুলের লাগানোর সমস্ত ফেক ফুল খুলে ফেলে। কোনো কথা নেই দুজনের মুখে। পিনপতন নীরবতা চলছে তামিম সুভার মাঝে। তামিম নিজের কাজে ব্যস্ত আর সুভা নিঃশ্বাস করছে উঠা নামা। তামিম সুভার কাঁধের খুব কাছাকাছি নিজের মুখ আনে। তামিমের নিঃশ্বাস সুভার কাঁধ বরাবর পড়ছে। তামিম শুকনা ঢোক গিলে সুভা জড়বস্তুর মতো বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই তার। তামিম কি আজকে শুনবে সুভার বারণ? তামিম সুভার কানের পাশ থেকে চুল সরিয়ে সুভার কানের ঝুমকো খুলতে থাকে। তামিম খুব যত্ন সহকারে সুভার সমস্ত গয়না খুলতে থাকে। এক এক করে খুলে সব সাইডে রাখতে তামিম সুভার থেকে একটু পেছনে সরে বসে আলতো করে সুভার গলার নেকলেস খুলতে থাকে। তামিমের হাত নিজের পিঠে অনুভব করতেই শরীর ঠান্ডা হয়ে আসে সুভার। নেকলেস খুলে এক ঝটকাতে সুভাকে ঘুরিয়ে নিজের দিকে বসায় তামিম। তারপর সুভার হাতের চুড়ি, কোমরের বান আর পায়েল ও খুলে ফেলে তামিম। টিস্যু পেপার নিয়ে সুভার ঠোঁট মুছতে থাকে তামিম। যেই সাজ আমার জন্য না, সেই সাজ তোর শরীরে বেমানান রাত পড়ি। তামিম সুভার হাত ধরে ওয়াশরুমে নিয়ে যায়। তামিমের ওয়াশরুমে ঢুকতেই চোখ কপালে উঠে যায় সুভার। সুভাদের দুটো রুমের সমান তামিমের ওয়াশরুম, চারপাশে আধুনিকতার ছোঁয়া। তামিম সুভাকে সোজা ড্রেস কাবার্ডের সামনে নিয়ে যায়। তুই অন্য কারোর জন্য বউ সাজলি, আমার জন্য না। ইচ্ছে তো করছে তোর শরীরে আগুন জ্বালিয়ে দিই। তামিমের কথা শুনে সুভার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তামিম নিজের হাতে সুভার চোখের পানি মুছে দেয়। এখানে তোর সাইজ মতো সব ড্রেস আছে, আর ওইখানে তোর ব্যবহৃত সব জিনিসপত্র। মহিলাদের জিনিস সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নেই। কিছু পরিবর্তন করতে হলে বলিস, এনে দেব।
শোভা তখনও তামিমের দিকে তাকিয়েছিল এক দৃষ্টিতে। ২০ মিনিটের মধ্যে রেডি হয়ে আয়, না হলে আমি রেডি করিয়ে দিচ্ছি। না, আমি হচ্ছি, আপনি যান। কি বললি? বলছি আপনি যান। আমি তোর জান, এইটা বলিন, এটা বললি? শোভা খুব রাগে চোখ বন্ধ করে ফেলে আর দাঁতে দাঁত পিষে বলে, আপনাকে বাইরে যেতে বলেছি, চেতিস না ছেড়ি, যাইতেছি। তামিম সুন্দর মতো বাইরে চলে যায় আর শোভা কাবাডে এক পলকে সব ড্রেসগুলো পরক্ষণ করে নেয়। সবই ভীষণ দামি, কিন্তু বাসায় পরে থাকার জন্য এত দামি জামা কাপড়ের দরকার নেই। শোভা নাইট স্যুট নিয়ে সুন্দর মতো গোসল করে। প্রায় ২৩ মিনিট লাগে শোভার ফ্রেশ হতে। দরজায় এসে শোভা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। একটা ভয়, একটা দ্বিধা কাজ করছিল তার মধ্যে। শোভা আস্তে আস্তে দরজা খুলে বাইরে উকি দেয়। উকি দিয়ে দেখতে পারে তামিম কোথাও নেই। শোভা একটু হাঁপ ছেড়ে বাঁচে, আমি এখানেই আছি। হুট করে তামিমের আওয়াজ ভেসে আসতেই শোভা চমকে ওঠে। তারপর দেয়ালের দিকে তাকিয়ে দেখে তামিম সুন্দর মতো দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। বিয়ে না হতেই স্বামী পাগল হয়ে গেলি, লোকে বলবে আমি কালো জাদু করেছি তোকে। শোভা তামিমের সাথে কথা না বাড়ানোই ঠিক মনে করে। সে চুপচাপ দরজা লাগিয়ে বাইরে বেরিয়ে আসে। ভেজা চুল ও মুখ হালকা পাতলা ভেজা। নাইট স্যুট পরা শোভাকে দেখে তামিমের অ্যাডামস অ্যাপেল উঠানামা করতে থাকে। তামিম শোভার হাত ধরে তাকে নিজের সাথে মিশিয়ে নেয়। খুব শক্ত করে ধরে শোভার কোমর। ভালোবাসি শোভা, খুব ভালোবাসি তোকে। কেন ভালোবাসে? ভালোবাসি তাই ভালোবাসি, ভালোবাসি তাই ভালোবাসি। তামিম নিজের মুখ শোভার মুখের সামনে আনতেই শোভা মুখ ফিরিয়ে নেয়। শোভা চোখ বন্ধ করে নিঃশ্বাস নেয় তামিম। আমি প্রস্তুত না তামিম। তামিম শোভার হাত ধরে তাকে নিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসায়। তারপর শোভার চুলগুলো মুছতে থাকে। আমার ভাই ঠিক আছে, পাশের রুমেই আছে। শোভা সাথে সাথে উঠে দাঁড়ায়। আমি দেখতে যাব বলেই শোভা যেতে থাকে বাইরে, কিন্তু দরজায় এসে দাঁড়িয়ে পড়ে সে। রুমে তো পাসওয়ার্ড দেওয়া, আর শোভা তো পাসওয়ার্ড জানে না, তাহলে কিভাবে বের হবে? তামিম পেছন থেকে এসে শোভার কোমর জাপটে ধরে, খুবই শক্ত করে জড়িয়ে ধরে। ও এখন ঘুমাচ্ছে, নার্সরা আছে সাথে, তুই না গেলেই ভালো হয়। তামিম খুব শক্ত করে ধরে শোভাকে। শোভাকে তামিমের হাত ছাড়াতে ব্যস্ত হয়ে যায়। তামিম শোভাকে ঘুরিয়ে নিজের দিকে ফিরিয়ে নেয় আর দরজার সাথে একটু চেপে ধরেই দাঁড়ায়। শোভা, তুই কি নেশা? শোভা চুপচাপ থাকে। তোকে দেখলেই আমি মাতাল হয়ে যাই কেন? তামিমের মাদকময় কণ্ঠ শুনে শোভা বুঝে যায় আজকে আর শেষ রক্ষা হবে না তার। তামিম নিজের মাথা নিচু করে শোভার গালে চুমু খায়। শোভা সাথে সাথে তামিমকে সরিয়ে দূরে সরে আসতে থাকে। তামিম আবার শোভার হাত ধরে এক ঝটকায় তাকে নিজের কাছে নিয়ে আসে। খিদে পেয়েছে।
আমি প্রস্তুত না। বলদা বেটি, খানা খাওয়ার কথা বলছি, তোকে না। লজ্জায় মুখ নিচু করে ফেলে সুভা। তামিম সুভার হাত ধরে তাকে খাটে বসায়, তারপর নিজের হাতে খাবার নিয়ে সুভার সামনে ধরে। হা কর, খিদে নেই। নাটক একটু কম কইরা দেখা বইন, আমাদের সংসারের জন্য ভালো হবে। হা কর। সুভার কোনো কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে ফেলে। বইয়ের উপর জোর করা কুকুরের কাজ, আর আমি তামিম সরকার সিংহ, জোর আমি করি না। না, আপনি জোর করেন না, সবাই এমনি এমনি রাজি হয়। কিছু বললি? জি না। তামিম নিজের হাত দিয়ে সুভার মুখ মুছিয়ে দেয়। তোর মা মরছে আজকে 2 দিন, ভাই অসুস্থ, বাপ তো থেকেও নাই, তোকে আর কি জোর করব, তুই এমনিতেই হাফ মরা। এ যেন এক নতুন তামিমকে দেখছে শোভা, এক ভিন্ন তামিম। আজকে আর হিংস্র তামিমের ছায়া শোভা দেখতে পারল না। ঘুমিয়ে পড়। আর আপনি? আমি বাইরে যাচ্ছি। তোর সাথে এক বিছানায় ঘুমালে সকালে উঠে দেখব আমার সর্বনাশ হয়ে গেছে। তামিম উঠে সুন্দর মতো বাইরে চলে যায় আর সুভা রুমে বসে থাকে। আজকে ভাইয়ের বাসর, আহা কি লজ্জা। বাসর আমার, আর লজ্জা তুই পাইতাছস কেন? তামিমের কণ্ঠ কানে আসতে তার পাঁচ পাণ্ডব পিছন ফিরে তাকায়। ভাই, আপনি রুমের জায়গায় গার্ডেনে কি করেন? মশার লগে পীড়িত করতে আইছি। তামিম এসে সোজা সকলের মাঝে মাটিতে বসে পড়ে। এই মাহির, বাপ্পারাজের একটা ছ্যাঁকা খাওয়া গান লাগাতো। পাঁচ পাণ্ডব বুঝে যায় তামিমের মুড এখন রাগের শেষ সীমানায়। ভাই, একটা কথা কমু? বল রফিক। আপনি এ সময় রুমে না থাইকা আমাগো লগে? বউ পাত্তা দেয় না। পাঁচ পাণ্ডব যে যার মুখে তাকায়। তামিম সরকারকে তার বউ পাত্তা দেয় না, এটাও ভাবা যায়। ভাই, আমি কি কই, আপনি ভাবি সাপড়ে কালা জাদু করেন, আপনার পেছনে সারাদিন ঘুরবো। বাবা কালামানিক এদিকে আয়। তামিমের এমন মিষ্টি ডাক শুনে কালামানিক আবুকে আপ্লুত হয়ে নাচতে নাচতে তামিমের কাছে এসে বসে। তামিম নিজের হাতে হালকা থুতু দিয়ে ঠাস করে কালামানিকের মাথায় মারে। বাস হয়েছে ভাই, আরেকটা দেন হালারে। তামিম রাগী চোখে তাকায় সাকিবের দিকে। তামিম তাকাতেই সাকিব অন্যদিকে তাকানোর ভান করে। এসব কুফুরি কালাম মুসলিমের জন্য হারাম, আর আমি খাঁটি মুসলিম ইমানদার মানুষ, এগুলা আজাইরা বুদ্ধি দিলে তোরে বঙ্গোপসাগরে চুবাইমু। হ ভাই, আপনি এতই ইমানদার, কথায় কথায় গলা কাটেন। তামিম নিজের জুতা খুলে ওঠে আর সাকিব খুব জোরে দৌড় লাগায়। বাকি চারজনও দৌড় লাগায় সাকিবকে ধরতে। এক পর্যায়ে সাকিব ইটের সাথে উষ্টা খেয়ে পড়ে যায়। ভাই, ওরে ওর বোমের সাথে বাইধা উড়াই দেন। মীরজাফর মাহির, চুপ শালা, ভাইয়ের লগে মস্কারি। ভাই, ভাবি সাহেবের কসম মারবেন না। তামিম নিজের জুতা আবার পরে ফেলে, তারপর ওই মাটিতে বসে পড়ে। তামিমের সাথে বাকিরাও বসে পড়ে। আদাত is more dangerous than মোহাব্বত। মানে ভাই? জিএসসি পাশ করলে তো বুঝতি। ওহে আমার এসএসসি ফেল মাহির।
মিয়া, তুই ক ভাই কি কইছে? ভাই কইছে ডেঞ্জারাস কিছু হইব। তামিম বড় করে নিঃশ্বাস ফেলে উপরে তাকায়। চলবে ইনশাআল্লাহ।